আমি আন্দোলনরত সমস্ত সাথীদেরকে বলবো, যদি আপনারা পিছে হটেন, আপনাদের বিরুদ্ধে হাজার হাজার কেস হবে, হাজার হাজার মামলা হবে, হাজার হাজার মানুষ গুম হবে, হাজার হাজার মানুষ ক্রস ফায়ার হবে, হাজার হাজার মানুষ খুন হবে, হাজারো মারা, হাজারো মারা তাদের বুককে খালি করবে, হাজারো বোনেরা তারা বিধবা হবে, হাজারো বাচ্চারা এতিম হবে। কাজে আন্দোলন থেকে পিছে হটার কোনো সুযোগ নাই। যেরকম তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহি স্পেন দখল করার সময় নৌকাগুলিকে জ্বালিয়ে দিয়েছিল, হয়তো যুদ্ধ করো, নাহলে মারা যাও, নাহলে পুকুরে এই নদীর মধ্যে ঝাঁপ দিয়ে মারা যাও। আজকে আমাদেরকে সামনে বাড়তে হবে, নয়তো মরতে হবে। পিছনে ব্যাক করার কোনো সুযোগ নেই, পিছনে ব্যাক করার কোনো সুযোগ নাই।
আমার ভাই মরল কেন? হাসিনা জবাব দে।
সে নির্বিচারে মানুষকে হত্যা করবে, যা ইচ্ছা তাই করবে, মনে যা চায় তাই করবে। না, হাসিনা, আওয়ামী লীগ সরকার ভারতের গোলামি করতে পারে, তাবেদারি করতে পারে, সে মোদির চামচাগিরি করতে পারে, সে মোদির কাছে, ভারতের কাছে মাথা নত করতে পারে, কিন্তু বাংলাদেশের একটা জনগণ মোদির কাছে মাথা নত করবে না ইনশাআল্লাহ। তারা ভারতের কাছে মাথা নত করবে না, ভারতের গোলামি করবে না ইনশাআল্লাহ। যুবক ছাড়া কোনো জিনিস পরিবর্তন করা যায় না। যেহেতু যুবকরা স্বাধীন, যুবকদের মধ্যে শক্তি আছে, মেধা আছে, প্রজ্ঞা আছে, তারাই পারবে এই দেশকে পরিবর্তন করতে। আজকে বাংলাদেশের অবস্থা কি কম বেশি আমরা যারা সচেতন সবাই জানি। কোটা আন্দোলন চলতেছে, যেখানে ছাত্ররা তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমেছেন, সেখানে অবৈধ সরকার কি বলল? অবৈধ সরকার বলতেছে যে মুক্তিযোদ্ধার সন্তানেরা চাকরি পাবে না, রাজাকাররা চাকরি পাবে। তার মানে উনি এ দেশকে বিভক্তি করতে চায়। এ দেশের মধ্যে বিভক্তি সৃষ্টি করে এদেশের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি, খুনাখুনি করতে চায়। আর আমরা মুক্তিযোদ্ধার সন্তান কি দেখলাম? এক মুক্তিযোদ্ধা অরিজিনাল সন্তান পয়দা না করলেও মুক্তিযোদ্ধার কোটা সন্তান সৃষ্টি করেছে, পয়দা করেছে। আপনারা দেখেন নাই? মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার কোঠায় সন্তান পয়দা করেছে।
আজকে বাংলাদেশের অবস্থা সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন। কোটা আন্দোলনের সাথে আমরা প্রথম অবস্থাতেই ছিলাম। যেই দিন থেকে কোটা আন্দোলন শুরু, সেই দিন থেকেই ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐক্যতা ঘোষণা করেছে। এটা ন্যায্য দাবি। মেধার ভিত্তিতে চাকরি হবে, মেধার ভিত্তিতে চাকরি হলেই এদেশ উন্নতি হবে, এদেশ গড়বে। কিন্তু আজকে আওয়ামী লীগ এ দেশটাকে আওয়ামী লীগের জন্য একটা বাণিজ্যিক রাষ্ট্র হিসাবে সৃষ্টি করেছে। আওয়ামী লীগের জন্য বাংলাদেশ হলো রাষ্ট্রীয় বাণিজ্যিক একটা জায়গা। আওয়ামী লীগের পেট এবং পিঠ বাঁচাবার জন্য, পেট ভরার জন্য, আঙ্গুল ফুলে কলা গাছ নয় বট গাছ হওয়ার জন্য তারা এই রাষ্ট্রকে ব্যবহার করে। আপনারা জানেন, খোদ অবৈধ প্রাইম মিনিস্টার বলেছে যে তার পিয়নের 400 কোটি টাকা, তার একজন পিয়ন 400 কোটি টাকার মালিক। যদি একজন পিয়ন 400 কোটি টাকার মালিক হয়, তাহলে বুঝেন তো সেই পিয়নের যে বস সে কত টাকার মালিক। তাহলে আপনি বুঝেন একজন এমপি কত টাকার মালিক, একজন মিনিস্টার কত টাকার মালিক, বুঝতে পারবেন। একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন। ফরিদপুর জেলার একজন ছাত্রলীগের সভাপতি, একজন ছাত্রলীগের সভাপতি শুধু বিদেশের টাকা পাচার করছে 2000 কোটি। আর চীনে যাওয়ার পরে চীন সরকার বাংলাদেশ সরকারকে ভিক্ষা দিয়েছে মাত্র 1600 কোটি। চীন সরকার বাংলাদেশ সরকারকে ভিক্ষা দিয়েছে মাত্র 1600 কোটি। আর ওনার ছাত্রলীগের সোনার সন্তান একজন সভাপতি দেশ থেকে পাচার করেছে, হ্যাঁ, 2000 কোটি। বুঝেন তো অবস্থাটা কি? আজকে এদেশ থেকে কোন কোন রিপোর্টের মধ্যে আসছে 10 লক্ষ কোটি টাকা, কোন কোন রিপোর্টের মধ্যে আসছে 12 লক্ষ কোটি, কোন কোন রিপোর্টের মধ্যে আসছে 14 লক্ষ কোটি টাকা শুধু বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। 14 লক্ষ কোটি টাকা। আপনারা দেখেছেন প্রাক্তন র্যাবের প্রধান বেনজির সাহেব, পুলিশ প্রধান বেনজির সাহেব, তার কত টাকা আছে সে নিজেই জানেন না। আবার বের হয়েছে মতিউর রহমান সাহেব, তার অবস্থা সম্পর্কে আপনারা দেখেছেন। আসাদ সাহেবের অবস্থা সম্পর্কে দেখেছেন। কিসের আসাদ আসে, কিসের বেনজির আর কিসের মতিউর? সরকারের সাথে যারাই যোগাযোগ রক্ষা করে চলছে, সরকারে যারা চামচাগিরি করছে, আওয়ামী লীগের রং যার গার মধ্যে আছে, মনে করবেন তারাই এদেশের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছে।
আর রাজাকার শব্দটা হলো আওয়ামী লীগের জন্য সমস্ত অপকর্মকে জায়েজ করার সবচেয়ে বড় স্লোগান হলো তুই রাজাকার। এই তুই রাজাকার শব্দটা কখনো আওয়ামী লীগ ব্যবহার করে? যখনই বড় বড় অপকর্মকে আড়াল করতে চায়, ধামা চাপা দিতে চায়, গোপন করতে চায়, তখনই তাদের শব্দ কি? তুই রাজাকার। যেরকম আজকে কোটার মাধ্যমে আওয়ামী লীগের এক ক্যাম্পাস করতে চায় বাংলাদেশ সরকারের সমস্ত প্রশাসনকে, সেই কারণেই আজকে ওরা স্লোগান দিয়েছে তুই রাজাকার। আসলে ওরা যাকে রাজাকার বলছে তারা রাজাকার নয়, বরং ওরা হলো নব্য ভারতের রাজাকার। ওরা ভারতের কাছে দেশটাকে বিক্রি করতে চায়। রাজাকার বলতে আমরা কি বুঝি? যারা দেশের বিরোধিতা করছে, দেশের সাথে খারাপ ব্যবহার করছে। রাজাকার বলতে আমাদেরকে কি বোঝানো হয়েছে? যারা ধর্ষণের সাথে জড়িত, যারা আত্মসাৎ করেছে, যারা চুরি করেছে, যারা ডাকাতি করেছে, যারা খুন করেছে, যারা জুলুম করেছে, আমরা তাদেরকে কি মনে করি? তাহলে এখন কি ছাত্রলীগ খুন করে নাই? শুধু কি খুন? আমরা কি দেখেছি ইদানিং যে ছাত্রলীগের হাতে মেয়েরা পর্যন্ত নিরাপদ নয়, মেয়েদেরকে তারা হত্যা করে। আপনারা দেখেছেন জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে ছাত্রলীগের সভাপতি 100 ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করেছে। সিলেট ইউনিভার্সিটির অবস্থা আপনারা দেখেছেন। আপনারা দেখেছেন কয়েকদিন আগে একজন স্বামী তার স্ত্রীকে নিয়ে ঘোরার জন্য গেছিল, কিন্তু আওয়ামী লীগের লোক দলবদ্ধভাবে সেই স্বামীকে বেঁধে রেখে সেই স্ত্রীকে ধর্ষণ করেছে। আমরা এমন কেসও দেখেছি যে আওয়ামী লীগের লিডাররা ছাগল চুরি করেছে। আমরা এমন হাজারো ঘটনা দেখেছি যে আওয়ামী লীগের লোকজন ধর্ষণ করে হত্যা করেছে। তার মানে যদি ধর্ষণের কারণে, জুলুমের কারণে, অন্যায়ের কারণে, খুনের কারণে, আপনারা দেখেন আবু সাইদ কি করেছে? আবু সাইদ কি করেছে? তার হাতে কোনো আগ্নেয় অস্ত্র ছিল না, অবৈধ কোনো অস্ত্র ছিল না। আবু সাইদ তো এই দেশের জন্য, অধিকার আদায়ের জন্য বুক পেতে দিয়েছিল। আর সেই বুকের মধ্যে আমাদের খাজনা, আমাদের ট্যাক্স, আমাদের ভ্যাটের পয়সার অস্ত্র দিয়ে গুলি করেছ। এর বিচার বাংলাদেশের জমিনে হতেই হবে। এর বিচারের দাবি করছি। কোন আইনের বলে, কিসের কারণে তুমি আবু সাইদের বুকে গুলি দিয়েছো? আমাকে বলো, কোন আইনের ভিত্তিতে আবু সাইদ কেন গুলিবদ্ধ হয়েছে? আবু সাইদের মার বুক কেন খালি করেছো? আজকে আবু সাইদ কেন এই ছাত্র জীবনই প্রাণ হারাতে হয়েছে? এর জবাব অবশ্যই অবৈধ খুনি শেখ হাসিনাকে দিতেই হবে। আমি বলবো, নির্যাতন করে, নিপীড়ন করে, অত্যাচার করে গোটা দুনিয়ার কোনো আন্দোলনকে থামিয়ে কেউ রাখতে পারে নাই। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারও কোনো অবস্থাতেই জুলুম নির্যাতনের মাধ্যমে এই আন্দোলনকে থামিয়ে রাখতে পারবে না। আমি আন্দোলনরত সমস্ত মানুষদেরকে বলবো, আন্দোলনরত সমস্ত মানুষদেরকে বলবো, পিছে ফেরার কোনো সুযোগ নেই, পিছে কোনো জায়গা নাই। পিছে আছে শুধু আপনাদের জন্য ফাঁসির রশি এবং জেলের তালা ভেঙে ওই জেলের মধ্যে আপনাদেরকে ওরা রাখবে। কাজে ওই জেলের তালা ভেঙে বের করতে হবে, ওই ফাঁসির রশিকে ছিন্ন করতে হবে। পিছনে আমাদের কোনো জায়গা নেই। চারোদিকে, তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, পিছনে হটার কোনো জায়গা নেই। আমি আন্দোলনরত সমস্ত সাথীদেরকে বলবো, যদি আপনারা পিছে হটেন, আপনাদের বিরুদ্ধে হাজার হাজার কেস হবে, হাজার হাজার মামলা হবে, হাজার হাজার মানুষ গুম হবে, হাজার হাজার মানুষ ক্রস ফায়ার হবে, হাজার হাজার মানুষ খুন হবে, হাজারো মারা, হাজারো মারা তাদের বুককে খালি করবে, হাজারো বোনেরা তারা বিধবা হবে, হাজারো বাচ্চারা এতিম হবে। কাজে আন্দোলন থেকে পিছে হটার কোনো সুযোগ নাই। যেরকম তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহি স্পেন দখল করার সময় নৌকাগুলিকে জ্বালিয়ে দিয়েছিল, হয়তো যুদ্ধ করো, নাহলে মারা যাও, নাহলে পুকুরে এই নদীর মধ্যে ঝাঁপ দিয়ে মারা যাও। আজকে আমাদেরকে সামনে বাড়তে হবে, নয়তো মরতে হবে। পিছনে ব্যাক করার কোনো সুযোগ নাই, পিছনে ব্যাক করার কোনো সুযোগ নাই।
আমার ভাই মরল কেন? হাসিনা জবাব দে।
সে নির্বিচারে মানুষকে হত্যা করবে, যা ইচ্ছা তাই করবে, মনে যা চায় তাই করবে। না, হাসিনা, আওয়ামী লীগ সরকার ভারতের গোলামি করতে পারে, তাবেদারি করতে পারে, সে মোদির চামচাগিরি করতে পারে, সে মোদির কাছে, ভারতের কাছে মাথা নত করতে পারে, কিন্তু বাংলাদেশের একটা জনগণ মোদির কাছে মাথা নত করবে না ইনশাআল্লাহ। তারা ভারতের কাছে মাথা নত করবে না, ভারতের গোলামি করবে না ইনশাআল্লাহ। কাজী এই অন্যায় ভাবে যাদেরকে হত্যা করা হয়েছে, বিচার করতে হবে, বিচার করতে হবে, অবশ্যই বিচার চাই। যদি বিচার না করেন তাহলে অবশ্যই এবার আন্দোলন হবে আওয়ামী লীগ হটাবার আন্দোলন, এবার আন্দোলন হবে অধিকার আদায়ের আন্দোলন, এবার আন্দোলন হবে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার আন্দোলন, এবার আন্দোলন হবে ছাত্রদেরকে ফিরিয়ে পড়াবার আন্দোলন, এবার আন্দোলন হবে প্রত্যেকটা মেধাভিত্তিক ছাত্রদেরকে মেধার গুরুত্ব দিয়ে তাদেরকে যথাযথ জায়গায় বসাবার এবং চাকরি দেওয়ার আন্দোলন।
প্রত্যেকটা নাগরিকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার আন্দোলন, প্রত্যেকটা মাজলুম মানুষের পাশে দাঁড়াবার আন্দোলন, প্রত্যেকটা জালেমের বিচার করার আন্দোলন, গোটা বাংলাদেশের মানুষের মুক্তির আন্দোলন হবে আগামী আন্দোলন, গোটা মানুষের স্বাধীনতার আন্দোলন হবে আগামী আন্দোলন। কাজী যদি মরার জন্য ঐক্য হই, আমরা কেউ মরব না, আর বাঁচার জন্য যদি বিচ্ছিন্ন থাকি, আমরা কেউ বাঁচতে পারবো না। কাজী রাস্তায় ঝাঁপিয়ে পড়তে হবে, এই আন্দোলন সংগ্রাম করতে হবে। এই আন্দোলনে কোনো অবস্থাতেই ব্যাক করা যাবে না, ব্যাক করার কোনো পথ নাই, কোনো পথ নাই, কোনো পন্থা নাই, সামনেই বাড়তে হবে। কাজে আসুন, আন্দোলনকে সাকসেস করার জন্য, এই আন্দোলনকে কামিয়াব করার জন্য, আজকে খুনিদের বিচার করার জন্য, যারা খুন হয়েছে, হত্যা হয়েছে, তাদের আত্মা তৃপ্তি দেওয়ার জন্য, যাদের মায়ের বুক খালি করেছে তাদের মায়ের বুককে কমপক্ষে শান্তি দেওয়ার জন্য আমরা রাস্তায় নামবো, আমরা সংগ্রাম করব, আমরা আন্দোলন করব। এখানে কোনো এক দল, কোনো এক পার্টি, কোনো এক ব্যক্তির এই কাজ নয়। যারা বাংলাদেশকে বাঁচাতে চায়, বাংলাদেশের কল্যাণ চায়, মাজলুম মানুষের পাশে থাকতে চায়, এই আন্দোলন তাদেরই আন্দোলন। এটা কোনো দলের নয়, কোনো ব্যক্তির নয়। এই আন্দোলন শুধু ছাত্রদের নয়। যদি ছাত্ররা কোনো অবস্থাতেই পিছে হটতে বাধ্য হয়, তাহলে আমরা হটবো না, সমস্ত জনগণ রাস্তায় নেমে যাবে ইনশাআল্লাহ। ওরা লিস্টি করেছে ছাত্র নেতাদেরকে অ্যারেস্ট করবে, করুক গিয়ে অ্যারেস্ট। হাজারো ছাত্র নেতারা অ্যারেস্টের বাইরে থাকবে, হাজারো মজলুম মানুষ অ্যারেস্টের বাইরে থাকবে। আমরা অ্যারেস্ট হয়ে যাব, আমরা জেলে যাব, কিন্তু খবরদার আপনার রাজপথ ছাড়বেন না। আমাদেরকে যেখানেই না হোক না কেন আপনার রাজপথে বিচার করবেন, বিচার আদায় করবেন ইনশাআল্লাহ। আমাদের বিচারের জায়গা হবে রাজপথ, আমাদের সমাধানের জায়গা রাজপথ, আমাদের ডিসাইড করবে রাজপথ। রাজপথ ছাড়বো না, আমরা জেলে যাব, অত্যাচারিত হব, যাই হই না কেন, কোনো অবস্থাতেই ভয় পালিয়ে যাবেন না। সামনে বাড়তে থাকবেন, সামনে অগ্রসর হবেন, বুক পেতে দেবেন। যেরকম আমার ভাইয়েরা বুক পেতে দিয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, মারা গিয়েছে বাংলাদেশের মানুষকে মুক্তি করার জন্য, বাংলাদেশের মানুষকে শান্তি দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষকে স্বাধীন করার জন্য, এই জুলুম নির্যাতন থেকে বাঁচার জন্য যদি তারা রক্ত দিতে পারে, আমরা কেন পারবো না? আমাদেরকে অবশ্যই এই বাংলাদেশের মানুষকে স্বাধীন করার জন্য, আজাদ করার জন্য একটা যুদ্ধ করতে হবে, একটা সংগ্রাম করতে হবে, একটা মুক্তি আন্দোলন করতে হবে। এরকম যুব আন্দোলন ভাইদেরকে বলবো, আসুন আমরা সম্মিলিতভাবে যখন যেই সময় ডাক দেওয়া হয়, যে অবস্থায় থাকি না কেন, সবাইকে নিয়ে ইনশাআল্লাহ আমরা ঝাঁপিয়ে পড়ব। এই আন্দোলন, এই সংগ্রাম জালেমের বিরুদ্ধে মাজলুমদের ঐক্যের সংগ্রাম।
এই আন্দোলন জালেমের বিরুদ্ধে মাজলুমদের আন্দোলন। এই আন্দোলন জালেমের বিরুদ্ধে মাজলুমদের অধিকার আদায়ের আন্দোলন। কাজে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে জালেমের বিরুদ্ধে মাজলুমরা যদি ঐক্য হতে পারি, তাহলে জালেম বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। কাজে আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এই আন্দোলন করে আন্দোলনে শরিক হওয়ার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।